আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
মাস যে বিজয়গঞ্জ বাজারে সভা হতে চলেছে, আপনাদের কি বলবেন?
3রা মার্চ যে ঐতিহাসিক জনসভা আমাদের ক্যানিং 2 এর বিধায়ক, 148 ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে যে বিশাল জনসভার ডাক দেওয়া হয়েছে, সেই জনসভায় ভাঙড় 1 এবং ভাঙড় 2-এর মানুষের নিয়ে কম কম বেশি 50 থেকে 60 হাজার লোকের জমায়েতে যে জনসভাটা হবে, মাননীয় মুখ্যমন্ত্রী যে ঐকান্তিক প্রচেষ্টায় সাধারণ মানুষের দ্বারে দ্বারে যে প্রকল্প নিয়ে এসেছে সাধারণ মানুষের জন্য, সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে জনজোয়ার বাংলার মাটিতে তৈরি হয়েছে, আগামী 10ই মার্চ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জনগর্জন, যে 10ই মার্চ যে জনগর্জনের যে জনসভা হবে, সেই জনসভার প্রস্তুতি হিসাবে আগামী 3রা মার্চ আমাদের নেতা, আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লার নেতৃত্বে সেখানে বিশাল জনসমাগম হবে এবং সেখানে আমাদের রাজ্যের মন্ত্রীরা থাকবে, রাজ্যের বিধায়করা থাকবে, রাজ্যের সাংসদরা থাকবে, সবার উপস্থিতিতে এই জনসভাটা হবে।
ভাঙড়ের বেতাজ বাদশা তিনি তো এখন জেলবন্দি, তারপরে এই সভায় কীভাবে আপনি এত লোকের সমাগম হবে ভাবছেন?
না, ভাঙড়ের আমাদের নেতা, আমাদের প্রাক্তন বিধায়ক, আমাদের ব্লক 2 এর সভাপতি arabul সাহেব তিনি নেই, তার সত্ত্বেও তিনি আসলে নিশ্চিত জনসভা আরও ভালো হবে, আগামী দিনে হবে। কিন্তু এখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পতাকা যে পথ পথ করে উঠছে বাংলার জমিনে, সেটা আগামী দিনে অক্ষুণ্ণ থাকবে। মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। দলটাই আগে, দলটাই বড় কথা, সব নেতৃত্ব সঙ্গে থাকে, আছে, সবাইকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে জনসভাটা হচ্ছে।
বিরোধীরা বলছে এই শাসকরা যখনই মিটিং মিছিল হয় বাইরে থেকে লোক সমাগম করে, কি বলবেন? এবার কি কি ঘটবে তাই?
না, আসলে তাদের পায়ের তলায় তো মাটি নেই বিরোধীদের। তারা মিথ্যেবাজ, মিথ্যেবাজি, ধাপ্পাবাজ, ধাপ্পা দিয়ে মানুষকে প্রতারণা করে ভোটটা নিয়ে নয় নয় করে 3-4 বছর হয়ে গেল। মানুষের বিভিন্ন রকম পরিষেবা দেওয়ার কথা বলেছিল, কিন্তু তার টিকিট খুঁজে পাওয়া যায় না। মানুষের পরিষেবা তো দূরের কথা, তার টিকিট খুঁজে পাওয়া যায় না। তাই তো বলতে হয় বিভিন্ন রকম বাজে প্রচার করে, নোংরা প্রচার করা তার স্বভাব। এই নোংরা প্রচার করে তারা এই ধরনের কথাগুলো বলে, কারণ মানুষ তাদেরকে বঞ্চিত করেছে।
আপনার নাম পরিচয়?
তাদেরকে মানুষ আর চাইছে না, মানুষ তাদেরকে অলরেডি ত্যাগ করে দিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল adud মোল্লা,
কোন পদে আছেন?
কর্মাধ্যক্ষ, ভাঙড় 2 নম্বর ব্লক।
এই মিছিলে কোনো isf এর যোগদান পর্ব থাকবে? তার কোনো সদস্য কি আপনাদের মঞ্চে যোগদান?
isf এর অনেক বড় বড় নেতৃত্ব যারা ছিল বিগত দিনে, তারা তাদের সঙ্গে থাকতে চাইছে না। তার কারণ নওশাদ সিদ্দিকী শুধু বলেছিল, বড় বড় কথা বলেছিল যে আমি ভাঙড়ের মানুষের জন্য উপকার করব, ভাঙড়ের মানুষের কাজ করব, কিন্তু তারা যে কাজ করেনি, তারা যে কাজ করতে জানে না, কাজের জিনিসটাই বোঝে না, তার সঙ্গে অনেক ছেলে তারা ভুল করে গিয়েছিল, তারা আগামী দিনে তৃণমূলের সঙ্গে চলে আসবে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।